নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে welcome to my blog. বেশ, এখন পায়রাগুলো খাবার খেয়ে ঘরে ঢুকে গেছে। আমার চিন্টু রয়েছে, চিন্টু এখানে গ্রিড খাচ্ছে, খুঁটে খুঁটে দেখছেন আপনারা। চিন্টুর জন্য খুব তাড়াতাড়ি একটা মাদের নিয়ে আসতে হবে, মাথায় যদি পায়লম। আপনারা দেখছেন পায়রাটা কত সুন্দর একটা পায়রা, দেখুন খেয়াল করুন আপনারা, লক্ষ্য করুন ভালো করে যদি দেখেন আপনারা। এখানে রয়েছে আমার বাড়ির বাচ্চা পায়রাটা, এখন জল খাবে, খাবার দাবার খাওয়া হয়ে গেছে মোটামুটি অধিকাংশ পায়রা এদিকে খাবার খাওয়া হয়ে গেছে। ওদিকে কোকিল ডাকছে প্রত্যেক দিনের মতো, বাহ খুব সুন্দর একটা আওয়াজ, যতবার শুনি ততবারই মন ভরে যায়। ওই দিক থেকে ডাকছে, ঠিক আছে, কোনার ওই দিক থেকে, ওইদিকে কোথাও বাসা রয়েছে, কোকিল যেহেতু কাকের বাসায় গিয়ে ডিম পাড়ে। আমি একটু ঘরের দিকে চলে যাই, ঘরের দিকে গিয়ে আপনারা দেখছেন এখন সমস্ত পায়রা আমার ঘরের ভেতরে কিন্তু টাইমের মধ্যে ঢুকে যায়। আমি টাইমলি খাবার দিই, টাইমের মধ্যে ঘরে ঢুকে যায়। দেখুন আমার কিছু কিছু বাচ্চা পায়রা ছিল, ওই বাচ্চা পায়রাগুলো এখন দাঁড়িয়ে গেছে মোটামুটি। এখানে সবুজ নর পায়রাটা রয়েছে, সবুজ নর পায়রাটা ডানা তুলে দেওয়ার পরে একদমই উঠতে পারে না যতটা দূর। এই যে এখানে হচ্ছে খোপ, মাদিটা ঘরে রয়েছে, নরটা বাইরে রয়েছে, এরকম ভাবে বেয়ে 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 পুরো স্পাইডারম্যানের মতন, মাকুড়সার মতন উপরে উঠে যায়। এদিকে মাদি পায়রাটা ডিম দেবে বলে সেই জন্য কিছু খড় টেনেছে। হ্যাঁ, মাদি পায়রাটাকে আপনাদের দেখালাম। এদিকে এই যে বাচ্চা পায়রাটা রয়েছে, পায়ে মজা বাচ্চা, কালো মুশকি, ওই পায়রাটা হালকা পাতলা ওরা শিখেছে। এখানে এরা কিন্তু ধাড়ি হয়ে গেছে প্রপার, এরা খুব তাড়াতাড়ি জোড়া নেবে। চিন্টুও একে পটানোর চেষ্টায় থাকে, আর ওইটাও কিন্তু এর পটানোর চেষ্টায় থাকে, ঠিক আছে, মাদি, ঠিক আছে, সবুজ ঝুটি। এরকম একটা নর পায়রা ছিল, নর পায়রাটা উড়ে গেছিলো, ঠিক আছে, আর এ হচ্ছে মাদি, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিচ্ছি কোথায় কি পায়রা আছে। এখানে এই নর পায়রাটা রয়েছে, এটা মাঝে মধ্যে মনে হয় মাদি, মাঝে মধ্যে মনে হয় নর। এই যতক্ষণ না পুরোপুরি অ্যাডাল্ট হচ্ছে তখন ততক্ষণে আমি বলতে পারবো না এটা নর নাকি মাদি। যাই হোক, এদিকে সবুজ ঝুটি নর পায়রাটা রয়েছে, এখানে লাল মুশকি পায়রাটা রয়েছে। এদের বাচ্চাগুলোকে খাবার দাবার হয়তো খাইয়েছে, খাইয়ে খাওয়ানোর পরে এই যে এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, জানে আমি বিকালবেলা এসে একে খুব জ্বালাতন করি, সেই জন্য এখানে দাঁড়িয়ে সিকিউরিটি গার্ডের চাকরি করছে। ওকে ওকে, তোমার বাচ্চাগুলোকে হাত দেবো না, সমস্যা নেই, তুমি বাচ্চাগুলোকে খাবার খাও। আর আমি তো ফিট করেছি। এখানে আমার মাটি দেওয়া তুড়িবাজ নর ঘরের ভেতরে ঢুকে চুপটি মেরে বসে রয়েছে, দেখুন আপনারা, ঠিক আছে। আর এদিকে এই মাদিটা এসে বাচ্চাগুলোকে তাপ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে ভিডিওর মাধ্যমে সব করেছি। একটু সামনের দিকে গেলেই গা আরো খুব ফোলায় আর প্রচন্ড অ্যাগ্রেসিভ, হাত দেবো না। এই বাচ্চাগুলোকেও ফিট করিয়েছি, আর সাথে এই বাচ্চাগুলো তো আপনারা দেখালে আমি অনেকটাই বড় হয়ে গেছে। একজোড়া বাচ্চা এই যে ঘরের ভেতরে ঢুকে বসে রয়েছে, ঠিক আছে। ছোট বড় বাচ্চা ছিল না, ওই ছোট বড় বাচ্চা এখন সেম সাইজের মধ্যে হয়ে গেছে, ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে ওরা শিখে যাবে, হাঁটাচলা করতে পুরোপুরি প্রপারলি হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আপনারা দেখছেন এখানে খাঁচা, ঠিক আছে, চারিদিকে ঘুরে আপনাদের দেখিয়ে দিচ্ছি খাঁচাটা কিরকম কি পরিমাপ হয়েছে। দেখুন তাপ্তি মেরে মেরে, ঠিক আছে। যেহেতু নেট আমার কাছে ছোট বড় হচ্ছিল, সেই জন্য এরকমভাবে আমি জোড়া জোড়া লাগিয়ে কোনো রকমভাবে খাঁচাটা বানিয়েছি।
আপনাদের দেখিয়ে দিচ্ছি। হবে যেহেতু আমার কাছে নেট কম ছিল, ছোট বড় সাইজ হচ্ছিলো, এরকমভাবে খাঁচাটা বানিয়েছি। হচ্ছে খাঁচার পুরোপুরি ওভারভিউ বা ব্যাকগ্রাউন্ড। তো ফাইনালি বন্ধুরা, পায়রা যে খাঁচাটা ছিল আমি শুরু করেছিলাম কাজটা এক মাস আগে। তো আস্তে আস্তে মানে কাজের চাপের মধ্যে থাকার কারণে খাঁচাটা সেরকমভাবে বানানো হয়নি, অতটা মনোযোগ দেওয়া হয়নি। তো আজকে ফাইনালি বাড়িতে ছিলাম যখন, আজকে যেহেতু ভোটের রেজাল্ট বাড়িতে ছিলাম, সেই কারণে খাঁচাটা পুরোপুরি বানিয়ে নিলাম, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সব করলাম। আপনাদের কাছে একটা কোশ্চেন থাকবে যে খাঁচাটা বানিয়েছি ওই খাঁচাটার মধ্যে কোন পায়রা জোড়াটা নিয়ে আসলে আপনারা দেখতে চাইবেন, বা আপনাদের শখের কোনো এক জোড়া পায়রার নাম বলুন, তাহলে আপনাদের শখের পায়রা অনুযায়ী আমি এক জোড়া পায়রা নিয়ে আসবো, খাঁচাটায় পুষবো, আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো। এই কোশ্চেনটা থাকলো আপনাদের কাছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন। আপনার কাছে নিত্য নতুন ভিডিও এইখানে আনা হয়, আপনার কাছে পায়রা শখ করানো হয়। প্রচণ্ড পরিমাণে গরম, কিছুক্ষণের মধ্যে হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি। জাস্ট এখন বিদায় নেবো আপনাদের কাছে। নতুন কোনো ভিডিওতে আবার হাজির হচ্ছি নেক্সট ভিডিওতে, পরের দিন আবার। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।